আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডিম কাঁচকলা রান্না করব। ডিমগুলো প্রথমে ফেড়ে হলুদ লবণ দিয়ে একটু ভেজে উঠিয়ে রাখলাম। পাশের চুলায় আবার অল্প করে একটু মুরগির মাংস রান্না করছি। আমার মেয়েরা আবার ডিম কাঁচকলা খেতে চায় না, ওরা কাঁচকলার তরকারি পছন্দ করে না। কাঁচকলাটা একটু কষতে দিয়ে ছাদে যাব। সকালবেলা উঠে দেখি আমাদের একটা পাখি খাঁচা থেকে বের হয়ে গিয়েছে। এই যে ইনি লাভবার্ড পাখি, ইনি খাঁচা থেকে বের হয়ে গিয়েছে। আসলে পোষমানা পাখি, এই জন্য কোথাও যায়নি, খাঁচার আশেপাশ দিয়েই ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু ওকে তো খাঁচায় দিতে হবে, ছাদে বিড়াল আসে খেয়ে নিতে পারে। তারপরে আলাদা একটা খাঁচা এনে ওর ভিতরে খাবারের পটটা দিয়ে কোনোভাবে ওকে ভেতরে ঢোকানো হয়েছে। এখন এই খাঁচা থেকে ওকে আবার ওই খাঁচায় দিতে হবে। সবাই একসাথে থাকার জন্যেই এইটা করা। তারপরে আপনাদের দুলাভাই অনেক কষ্ট করে পাখিটা এই খাঁচা থেকে ওই খাঁচায় দিল। আমাদের এখানে সকালবেলা অনেক ঝড় বৃষ্টি হয়েছে, আবারও মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে। আর পাখি এই দেখেন, এই দুইটা মনে হয় জোড়া বেঁধেছে। আসলে আমাদের লাভবার্ড পাখির যে জোড়াটা ছিল সেটা মারা গেছে। আবার এই যে আমার ছোটটা এসে একটু হেল্প করলো, খাঁচাটা নিয়ে ওই পাশে রেখে আসবে বলছে। এই পাখিটা আমাদের রাস্তায় জোরে টায়ার বাস্ট হলে এর জোড়ার যে লাভবার্ড পাখিটা ছিল সেটা মারা যায়। এখন এদেরকে ঢেকে দিব, না হলে এরা বৃষ্টিতে ভিজে যাবে। ভিজে গেলেই পাখি আর একটাও বাঁচবে না। ঘরে এসে দেখি আমার তরকারিটা ফুটে গেছে। এক এক করে ডিম দিয়ে দিচ্ছি ওর ভিতরে, তারপরে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। এই দেখেন আমার ডিম কাঁচকলার তরকারি শেষ। আমি একটু কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। আমার মুরগির মাংসটাও শেষ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।